হ্যালো এভরিওয়ান, ডেজি কিচেনে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। সো সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কার কীরকম নববর্ষ কাটতেছে অবশ্যই বলবেন। আমাদের তো ভালো কাটতেছে ভগবানের আশীর্বাদে, আপনাদের ভালোবাসার কারণে। এর মধ্যে আমরা সন্ধ্যায় নাস্তা টাস্তা করে টুকটুক করে বাসা থেকে বের হয়ে গেছি যে কিছু কেনাকাটা করার জন্য, গোপাল সোনার জন্য কিছু কিনবো। কারণ আমরা সব সময় নতুন বছরের নতুন খাওয়া দাওয়া, নতুন রান্না বান্না, নতুন পোশাক আশাক সব কিছু ভগবানের ক্ষেত্রে কেন হবে না? এর মধ্যে আমরা গিয়েছি এই নূরবিতানে চকবাজার মার্কেটে। তো যাওয়ার পরে এখানে সব ধরনের গোপালের পোশাক, একদম সব ঠাকুরের পোশাক আছে। এই পোশাকগুলো আমি দেখতেছি এক এক করে কী কী নিব। এর মধ্যে আমি গোপাল সোনার জন্য অনেক কিছু নিয়ে নিলাম, দরদাম করতেছি, কারণ অন্য জায়গার তুলনায় এই জায়গায় দামটা একটু বেশি, কারণ যেহেতু চকবাজারে একটাই হিন্দুর দোকান আছে, এটাতে সব ধরনের জিনিস পাওয়া যায়। তো এর মধ্যে আমি এক এক করে দেখতেছি, নেওয়ার পরে এগুলো গোপালের পোশাক আশাক নিয়ে নিলাম। আবার আমার ছেলে দেখতেছে বাঁশিগুলো, কারণ আমার ছেলে মেয়ের পছন্দে আমি জিনিসগুলো কিনতেছি। আমারও পছন্দ আছে কিছু কিছু, কিন্তু ছেলে মেয়ের পছন্দগুলো অবশ্যই একটু মূল্য দিতে হচ্ছে, যেহেতু আমার ছেলে মেয়ে বলে কথা। এর মধ্যে আমি ওই সব কিছু নেবার পর আমার ছেলে চুড়িগুলো দেখতেছে, কিন্তু চুড়িগুলো ম্যাচিং হচ্ছে না, মালাটাও ম্যাচিং হচ্ছে না। তারপরেও কী করব, নিয়ে নিতে হচ্ছে, কারণ যেহেতু আমি কালকে গেছি, বেচা কিনে সব ধরনের হয়ে গেছে, আর অল্প অল্প জিনিস আছে সেগুলো থেকে নিতে হচ্ছে। আর ওই টেরি বাজার তো যাওয়া সম্ভব না এত রাত্রে। এর মধ্যে সব কিছু নিয়ে মূল্য আসছে 340 টাকা। এর মধ্যে আবার একটা সিংহাসন চাচ্ছি পদ্মার আসনের মতো, কারণ আমার গোপালকে স্নান করার পরে এগুলো মানে বসাবার জন্য। এটা আমাকে দাম দিয়েছে 60 টাকা, আমি নিয়েছি 50 টাকা দিয়ে। তো এইগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। এর মধ্যে আবার এখান থেকে বের হয়ে আরেকটা দোকানে চলে গেছি, যেহেতু আমার থেকে কাপড় আরও অন্য অন্য কিছু নিতে হবে। তো এগুলো সব ধরনের এগুলো নেওয়ার পরে আবার বাসায় চলে আসছি টুকটুক করে। বাসায় আসার পরে আমি আনবক্সিং করে দেখতেছি। আর আমার মেয়ে তো গোপালের কাপড় নেওয়ার জন্য খুবই উৎসাহ, আজকে 2-3 দিন যাবৎ পর্যন্ত আমাকে বিরক্ত করতেছে গোপালের কাপড় নেওয়ার জন্য। যে যখন আমরা বারদী গিয়েছি তখনই থেকে নিতে বলতেছে, কিন্তু বারদী একদম প্রচুর দাম, সে কারণে আমি বারদীর থেকে নিই নাই। আমি চিন্তা করতে যেই গোপালের ড্রেস একটা 100 টাকা দিয়ে নিব, সেটা এখানে 200 টাকা, ডবল দাম দিয়ে নিয়ে কোনো দরকার আছে, আমি আমার বাসা থেকে নিব। এর মধ্যে আমি ফাইনালি নিয়ে নিলাম। এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এর মধ্যে আমার ছেলেকে সকালবেলা ভোরে ভোরে ঘুম থেকে উঠে আমি পাঠাইছি চকবাজার মিষ্টি মুখের দোকানে, কারণ এখানে ওই আসনের জন্য অনেক মিষ্টি আনতে হবে। তা আমার ছেলে বলতেছে, "মা, এখানে প্রচুর মানুষের ভিড়, যা পাইছি তা নিয়ে আসছি।" এই মিষ্টিগুলো আনছে এসপমের, খুব ভালো মিষ্টি, আধা কেজি আনছে। এর মধ্যে আমি পূজারগুলো রেডি করতেছি। এখানের মধ্যে আমার ছেলে, আমার মেয়ে, আমি, আমার হাজব্যান্ড সবাই আছে। আসলে তো গোপাল সোনাকে সাজাতে আমাদের খুবই ভালো লাগতো। আমরা সবসময় নতুন নতুন পোশাক পরি, ভগবানের ক্ষেত্রে কেন হবে না? এর মধ্যে আমরা দুইজন তিনজনে মিলে গোপালের কাজগুলো করতেছি। একজনে কানের দুল পরাই দিচ্ছে, আরেকজনে বাঁশি দিচ্ছে, এরকম করে আমার হাজব্যান্ডে পোশাকগুলো পরাই দিচ্ছে। আর আমার গোপালকে ফাইনাল লুকে কীরকম লাগতেছে অবশ্যই আপনারা বলবেন। আর সবার জন্য গোপাল ঠাকুরকে বলবো সবাইকে যেন আশীর্বাদ করে সবসময় ভালো রাখে। আর যারা গোপাল সোনাকে ভালোবাসেন তারা অবশ্যই বলে যাবেন, গোপাল সোনার নামটা নিয়ে যাবেন, যেন সবার মনের বাসনা পূর্ণ হয়। এর মধ্যে আমার গোপাল সোনাকে এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। দেখো মালাটা কি সুন্দর লাগতেছে, বাঁশি দিয়ে দিলাম। আমি যে বাঁশিটা নিতে চেয়েছিলাম কিন্তু বাঁশিটা বেশি সুন্দর, এটা আমার ছেলে অনেকে পছন্দ করছে, কিন্তু দাম দিয়েছে 250 টাকা, সেটা সম্ভব হয়নি। এর মধ্যে আমার গোপাল সোনাকে একটা টিপও দিয়ে দিছি, যে টিপগুলো আমার মেয়ে বারদি থেকে আনছে। তো খুবই সুন্দর লাগতেছে। আমার গোপাল সোনাকে কীরকম লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। কথা বলতে বলতে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে নমস্কার, বাই বাই।